والعفاف والغنى. اللهم إنا نعوذ بك من عذاب القبر، ونعوذ بك من عذاب جهنم، ونعوذ بك من فتنة المحيا والممات، ونعوذ بك من فتنة المسيح الدجال.
খাও। আমরা ইফতারির সময় আমরা বসছি, তো ইফতারি করব।
اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا عافيته، ولا عائبا إلا سترته، ولا سائلا إلا أجبته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها ويسرتها يا أرحم الراحمين.
এই তো আইটেম আমাদের। এটা হচ্ছে আলু ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে হচ্ছে চিকেন ভাজা, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, এখানে ফল টল, আর এখানে এই যে ছানা জিলাপি, তো আলু দিয়ে খাবে।
يا الله، ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি মেহেরবানি করে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, ঘরে বাইরে কত রকম কত গুনাহ করেছি মাওলা, আপনি সব জানেন।
আর এখানে হচ্ছে আলু চাপ, পেঁয়াজু, পুরি, এই আজকে।
আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন।
আর এখানে হচ্ছে শরবত, পানি।
ইয়া আল্লাহ, আপনার হাবিব বলেছেন যে ব্যক্তি এই মাসে সিয়াম সাধনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহকে মাফ করে দিবেন।
হুম, হ্যাঁ, তরমুজ।
মাওলা মেহেরবানি করে আপনি আমাদের জীবনের সব গুনাহ খাতাকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমরা গুনাহ থেকে ফিরে আসছি মাওলা, আপনার দরবারে আপনি মেহেরবানি করে আমাদেরকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, রমজানগুলো তো বিদায় নিয়ে যাচ্ছে মাওলা, আগামী রমজান আমরা পাবো কিনা জানি না। ইয়া আল্লাহ, এই রমজানে আপনি আমাদেরকে ক্ষমার ব্যবস্থা করে দিন। ইয়া আল্লাহ, এই নাজাতের দশকে আপনি আমাদেরকে নাজাত করে দিন।
দেখেন আমার ছেলে মোবাইল নিয়ে বসছে, আবার মোনাজাত ধরছে, দেখছেন?
শেষ ফরিয়াদ আপনার কাছে, আমাদের সকলের জন্য আপনি জাহান্নামের আগুন থেকে হারাম করে দিন।
দেখেন আজকালকার ছেলে মেয়েদের অবস্থা দেখেন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার
এই যে আমার ছোট ছেলে মোনাজাত ধরছে, দেখেন আবার লজ্জা পাইতেছে। তো রমজান শেষ হয়ে আসছে, তো রমজান মোবারক সবাইকে। তো এখন আজান দিবে, আমরা ইফতারি করব। তো আমাদের আমাদের কাছে বসে যান ইফতারি করার জন্য, কে কে বসবেন। এই তো আমার ছোট ছেলে খাওয়া শুরু করে দিছে। মুড়ি ভর্তা করব, এই যে মুড়ি ঝালমুড়ি, এখানে যে আজান দিয়ে দিয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তো অগ্রিম ঈদ মোবারক।